নাম্বার ওয়ান গ্রামীণ টিভির পক্ষ থেকে সকলকে স্বাধীনতা দিবসের অনেক অনেক শুভেচ্ছা। এবার আমাদের পতাকা উত্তোলন হবে, পতাকা উত্তোলন করবেন আমাদের ভাই আসেন,
এটা হচ্ছে আমার আব্বা, রওশানের দাদু, রাশিদেরও আব্বা, মানে আমরা দুই ভাই। হ্যাঁ, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম।
বলো বন্দে মাতরম, বন্দে।
রোশন, পতাকা তোলা হলো? পতাকা তোলা হলো? বাহ, ভালো লাগছে। তাহলে তন্ময়দা কিছু বলো।
আজকে পনেরোই আগস্ট আমাদের স্বাধীনতা দিবস, কিন্তু আজ থেকে প্রায় উনআশি বছর আগে আমাদের দেশ কিন্তু স্বাধীন ছিল না। আমাদের দেশের বিপ্লবীরা এবং আমাদের দেশের সকলে আমরা এই স্বাধীনতা অনেক কষ্টে পেয়েছি, অনেক বিপ্লবীর রক্ত এবং অনেকের বলিদান আজকে আমরা এই স্বাধীন দিনটা দেখতে পাচ্ছি। তাই যারা যারা যেসব বিপ্লবীরা আমাদের এই দেশকে স্বাধীন করেছে, নেতাজি সুভাষচন্দ্র বসু, গান্ধীজি, ভগৎ সিং, এই সব মানুষদের কঠোর পরিশ্রম এবং তাদের বলিদান আজকে আমাদের দেশকে স্বাধীন করেছে। প্রায় দুশো বছর ব্রিটিশ ইস্ট ইন্ডিয়া কোম্পানি আমাদের দেশকে পরাধীন করে রেখেছিল। তারপর অনেক রক্তক্ষয়ী বিপ্লব এবং সংগ্রামের মধ্যে দিয়ে আমাদের এই দেশ স্বাধীন হয়েছে। তাই আজকে আমি এবং আমরা সকলে আজকে আমাদের যে জাতীয় পতাকা, সেই পতাকার নিচে দাঁড়িয়ে একটাই শপথ গ্রহণ করব যে আমরা আমাদের এই দেশকে আমাদের প্রাণ দিয়ে মন দিয়ে ভালোবাসবো এবং যে কোনো বিষয়ে সব সময় আমাদের এটাই মনে রাখতে হবে যে আমাদের দেশ হলো সর্বোপরি, অর্থাৎ যে কোনো বিষয়ে দেশ হচ্ছে সবার আগে। আমরা শিক্ষা গ্রহণ করব, আমরা সুশিক্ষা গ্রহণ করব এবং আগামী দিনে আমাদের দেশকে এগিয়ে নিয়ে যাব। এটাই আমার সকলের কাছে বার্তা।
কি ব্যাপার, লাইভ দাঁড়িয়ে গেল নাকি? ছবি দাঁড়িয়ে গেল লাগছে। লাইভ আজকে খুব সমস্যা আছে। দেখ দেখাচ্ছে কি, দেখ তো লাইভটা দেখাচ্ছে। হ্যাঁ বন্ধুরা একটু কমেন্ট করো তোমরা শুনতে পাচ্ছ কিনা। কিন্তু আমাদের ছবি দাঁড়িয়ে গেল কেন? আরেকবার পতাকা তোলার লাইভটা করলাম তখন আনলিস্টেড হয়ে গেছিল, খেয়াল করিনি। ইমরান দেখায় না, দেখায় না বলছে কেন? কিছু হচ্ছে না। হ্যাঁ সেটাই তো বলছি, এরকম কেন হচ্ছে?
এই তো তো হয়েছে তো,
হ্যাঁ এবার দেখা যাচ্ছে,
এই তো হয়েছে তো,
ছবি দাঁড়িয়ে আছে।
না না চলছে তো, একদম চলছে তো, আমার চলছে মানে খাবার চলবে।
হচ্ছে না, হচ্ছে না, চলছে।
এই তো
নেটের সমস্যার জন্য, নেটের সমস্যার জন্য।
তোমার বাজছে কেন?
হুম এবার মিষ্টি ফিষ্টি গুলা দিয়ে দাও। দেখাচ্ছে, প্রথমটা দেখাচ্ছে।
সবাই কমেন্ট আছে, দেখা যাচ্ছে না এখনো।
আমি ওটা বাদ দিলাম ওই লাইভটা।
আপকামিং দেওয়া আছে আগেরটা।
আজকে লাইভে একটু সমস্যা হচ্ছে বন্ধুরা, ওই জন্য আবার কেটে দিয়ে লাইভটা শুরু করলাম। দিয়ে দাও আলমগীর ভাই, বাচ্চাদের দিয়ে দাও। এবার দেখাচ্ছে কি দেখতো, দেখাচ্ছে।